আমি একদম পরিষ্কার বলছি, আমার অনেক নেতৃত্বের সাথে একটা তৃণমূল কংগ্রেসের একটা বড় সেটিং হয়ে গেছিল, তাছাড়া এই রেজাল্ট হতে পারে না।
রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
বিপর্যয়ের পর ক্ষোভের উদ্গীরণ, রাগের বহিঃপ্রকাশ। ভোটের ফল বেরোতেই দলের একাংশের বিরুদ্ধে অগ্নুৎপাতের মতোই ক্ষোভ উগরে দিলেন সৌমিত্র খাঁ, দিলীপ ঘোষের মতো বিজেপি নেতারা।
রাজ্য রাজনীতিতে যারা কখনোই জেতেনি তারা রাজ্য চালাবে, এটা হয় না। আমার অহংকার, এই অহংকারটাকে ত্যাগ করতে হবে। অনভিজ্ঞতার ফল, অনভিজ্ঞ লোকরা যদি সামনে বসে থাকে আর অভিজ্ঞ লোকরা যদি নিচে বসে থাকে তার ফল। আমি আবার বলছি, আমাকে যদি গুরুত্ব ব্যাপারটা বলছি না, গুরুত্ব অনেক রকমেরই হয়। আমার চেয়ে অযোগ্য লোকরা বা আমার চেয়ে যারা রাজনীতিতে অভিজ্ঞতা কম তারা বড় বড় জায়গায় গিয়ে মঞ্চে বসবে আর আমি গিয়ে চুপচাপ বসে থাকবো, এটা হতে পারে না।
এটাও এক ধরনের রাজনৈতিক পর্যবেক্ষণ, কিন্তু যেহেতু উনি দলের কথা বলেছেন, দল যদি এখানে কাউকে নির্দিষ্ট দায়িত্ব পশ্চিমবঙ্গ রাজ্য পরিচালনা দিয়ে থাকে সেটা কেন্দ্র বিজেপি, সেই জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই বিষয় যদি কিছু বলার প্রয়োজন মনে করে তারা বলবে, এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
গতবার যে Bishnupur লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থীকে ৭৮,০০০-এর বেশি ভোটে হারিয়ে সাংসদ হন সৌমিত্র খাঁ, এবার সেখানে তৃণমূলের সঙ্গে তাঁর জয়ের ব্যবধান মাত্র ৫,৫০০।
তিনবারের সাংসদ, একবারের এমএলএ, দুটো দলের যুব মোর্চা প্রেসিডেন্ট, আমার ট্যাগটা নিশ্চয়ই কম নয়, বয়সটা কম হতে পারে। এই জায়গাটা দলকে ভাবতে হবে, কারণ হচ্ছে বারবার একটা ছেলে সফলতা করবে আর বিফলতাগুলোকে সামনে নিয়ে আসবে, এটা হতে পারে না।
দলের একাংশকে আক্রমণের পাশাপাশি জয়ী বিজেপি প্রার্থীর গলায় ইঙ্গিতপূর্ণভাবে শোনা গেছে অভিষেকের প্রশংসা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা করেছে, সিস্টেম যেটা বানিয়েছে, এই সিস্টেমটা রাজ্যের অনেক বড় বড় নেতারা ধরতে পারেনি। যে চিচিং ফাঁক অভিষেক যখন কথাটা বলেছিল, দলকে ধরা দরকার ছিল।
Soumitra Khan অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের বা সিস্টেমের প্রশংসা করেছেন, নিশ্চয়ই ভালো, শুনতেও ভালো লাগছে, বিলম্বিত বোধোদয়। প্রশ্ন হচ্ছে, রেজাল্ট বেরোনোর পর সেটা বুঝতে পারলেন, তাহলে মাটির রাজনীতি কি করলেন? বিজেপির কিছু নেতা যদি তৃণমূলের নেতার সঙ্গে সেটিং হয়ে গিয়ে থাকে, তা এত খবর যদি উনি পেয়ে থাকে, তো ভোটের আগে তিনি ফাঁস করে দিতে পারলেন না? কি আশ্চর্য কথা!
২০১৯ সালের লোকসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন সৌমিত্র খাঁ। প্রকাশ সিনহা, আশাবুল হোসেন ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP Ananda. ভোটের ফল ঘোষণার পর বিজেপির সদর দপ্তরে ফুল ছড়িয়ে স্বাগত জানানো হয় নরেন্দ্র মোদীকে। কিন্তু নরেন্দ্র মোদীর আগামী ৫ বছরের পথ কি ফুল বিছানো, নাকি কাঁটায় ভরা? 10 বছর একা রাজত্ব করতে অভ্যস্ত নরেন্দ্র মোদী কি শরিকদের নিয়ে ঘর করতে পারবে? শরিকরাই বা বেকায়দায় পড়া বিজেপিকে কতটা চাপে রাখবে? এসব প্রশ্ন রাজনৈতিক মহলে বারবার উঁকি দিয়ে যাচ্ছে। কারণ বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতার কারণে যে শরিকরা এতদিন এনডিএতে কোণঠাসা হয়ে থাকত, তারা এবার মুখ খুলতে শুরু করেছে, নিজেদের দাবি দাওয়া জানাতে শুরু করেছে। এসবের মধ্যে শরিকদের সঙ্গে নিয়ে তৃতীয়বার সরকার গঠনের প্রস্তুতি শুরু করেছে মোদী সরকার। এদিন বিদায়ী মন্ত্রিসভার শেষ বৈঠক করেন নরেন্দ্র মোদী। এতদিন যার মুখে 400 ছাড়া কোনো সংখ্যা শোনা যেত না। সূত্রের দাবি, বুধবার মন্ত্রিসভার বৈঠকে তিনি বলেন, হারজিত রাজনীতির অঙ্গ, সংখ্যার খেলা চলতেই থাকে। এদিনই রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগপত্র পেশ করেন নরেন্দ্র মোদী। বুধবার এনডিএর শরিকদের সঙ্গেও বৈঠক করেন নরেন্দ্র মোদী। সূত্রের দাবি, বৈঠকে স্থির হয়েছে শীঘ্রই রাষ্ট্রপতির কাছে সরকার গঠনের দাবি জানাতে পারেন নরেন্দ্র মোদী। শুক্রবার এনডিএর দ্বিতীয় বৈঠক রয়েছে, সেখানেই নরেন্দ্র মোদীকে এনডিএর সংসদীয় দলনেতা হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। সবকিছু ঠিক থাকলে আগামী শনিবার তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিতে পারেন তিনি।
কোন একক দল এখানে যে মেজরিটি যেহেতু পায়নি, যেহেতু জোট হিসেবে এনডিএ মেজরিটি পেয়েছে, তাই রাষ্ট্রপতি কিন্তু প্রাথমিকভাবে এনডিএ কেই ডাকবে সরকার গঠন করার জন্য, এবং তারা কিন্তু প্রমাণ করতে পারবে তারা যেটা ম্যাজিক নাম্বার তার অনেকটাই বেশি সংখ্যক আসন পার্লামেন্টে পেয়েছেন, তারা সরকার গঠন করবেন, যদি না তাদের আভ্যন্তরীণ কোনো সমস্যার জন্য এই যে জোট সেটা কোনোভাবে বিঘ্নিত হয়। সুতরাং এই মুহূর্তে ইন্ডি জোটের কিন্তু কোনো সম্ভাবনা নেই সরকার গঠনের ক্ষেত্রে।
কিন্তু এরই মধ্যে প্রথমবার নরেন্দ্র মোদীকে কড়া টক্কর দিতে পেরে উজ্জীবিত ইন্ডিয়া শিবিরও। এদিন ইন্ডিয়া জোটের বৈঠকের শুরুতেই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেন, অষ্টাদশ লোকসভা নির্বাচনের জনমত সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে গেছে। নরেন্দ্র মোদীর নাম এবং মুখকে সামনে রেখে ভোটে লড়া হয়েছিল এবং জনতা বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতা না দিয়ে মোদীর নেতৃত্বের প্রতি তাদের অনাস্থা স্পষ্ট করে দিয়েছে। এটা শুধু ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদীর রাজনৈতিক হার নয়, এটা তাঁর নৈতিক পরাজয়ও। কিন্তু আমরা তাঁর স্বভাব সম্পর্কে জানি, তিনি জনমত না মানার সব রকম চেষ্টা করবেন। প্রথামাফিক বুধবারই বিদায়ী মন্ত্রিসভাকে নৈশভোজে আমন্ত্রণ জানান রাষ্ট্রপতি। ABP Ananda.